যুক্তরাষ্ট্র যেখানে রাশিয়া ও চীনের চেয়ে পিছিয়ে আছে। ইদানিং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র প্রচুর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উন্নয়ন সম্পন্ন করেছে এবং প্রচুর পরিমাণে উৎপাদন করেছে। ওয়েস্ট পয়েন্টে মার্কিন সামরিক একাডেমিতে এক অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে ট্রাম্প কথা বলেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমরাই এর ডিজাইনার, আমরা এখন এগুলো তৈরি করছি অনেক, তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। ট্রাম্প আরও দাবি করেছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির নীল নকশা বারাক ওবামার আমলে চুরি হয়েছিল। তিনি বলেন, আপনারা জানেন যে আমাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি চুরি হয়েছিল, আমরাই এর ডিজাইনার। ওবামা প্রশাসনের সময় এটি চুরি হয়েছিল, তারা এটি চুরি করেছে। আপনি জানেন কে এটি চুরি করেছে? রাশিয়ানরা এটি চুরি করেছে, খারাপ কিছু ঘটেছে। ইত্যবসরে মার্কিন প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা আগেই স্বীকার করেছিলেন যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে আমেরিকা রাশিয়া ও চীনের চেয়ে পিছিয়ে ছিল।